আমরা কোনোভাবে বাঙালির আওতায় পড়ি না। আমরা বাংলাদেশের নাগরিক, কিন্তু আমরা বাঙালি না।
বাংলাদেশি হইতে হইলে, খাঁটি বাংলাদেশি হইতে হইলে সবার আগে বাঙালি হইতে হইব।
বাংলাদেশের সবাই বাঙালি, এটা তোমাকে কে বলেছে?
আমরা বাংলাদেশের নাগরিক, কিন্তু আমরা বাঙালি না।
তারা বাঙালি না। তো আমার কথা হইল গিয়ে এইটাই, তারার আসল বাড়ি কই, তারা কোন দেশি মানুষ, তারার দেশ কোনটা, তারার বাড়ি কই, তারার বাসস্থান কই? যদি বাংলাদেশি তারা বাঙালি না হইয়া থাকে, তো আমি পাহাড়ি মানুষ যতটুকু বুঝি, মানে বাংলাদেশি হইতে হইলে, খাঁটি বাংলাদেশি হইতে হইলে সবার আগে বাঙালি হইতে হইব। তো তোমরা বাঙালি দাবি করতায় না কিসের জন্য নিজেরে? এটা দেখিয়া আমি খুবই খারাপ লাগছে, খালি আমার না, বাংলাদেশের প্রত্যেকটা বাঙালিরই খারাপ লাগবো।
আমি কেন বাঙালি হতে যাব? কিভাবে বলেন বাংলাদেশের সবাই বাঙালি? আমাদেরকে বাঙালি বানাতে চাইয়াই তো আপনারা প্যাঁচটা লাগান।
কারণ এটা হইছে বাংলাদেশ, বাংলাদেশ এটা বাঙালির দেশ। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যেই বাস করে, সবই আমরা বাঙালি। এটা আমরা মনে প্রাণে মানি, মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই তারা মনে প্রাণে জানে তারা বাঙালি। কিসের জন্য বাঙালি? এটা বাংলাদেশ।
আমাদেরকে যে বাঙালিত্ব চাপিয়ে দেন আপনারা, আমাদেরকে যে বাঙালি বানাতে চান আপনারা, প্যাঁচটা তো আপনারাই লাগান, আমরা না।
বাঙালির দেশ, এটা বাঙালির দেশ বাংলাদেশ। তো কেনে ওই রাঙ্গামাটির মানুষগুলো তারা নিজেরে বাঙালি দাবি করে না, তারা কয় আমরা বাঙালি নয়।
আমরা কোনোভাবে বাঙালির আওতায় পড়ি না। আমরা বাংলাদেশের নাগরিক, কিন্তু আমরা বাঙালি না।
কিতা ভাই তোমরা, তোমরা বাড়ি কই, দেশ কোনটা, কই থেকে আইছো, আসল বাসস্থান কই? ও দেশেই তো আছলা, আর জীবন তো সারা জীবন কাটাই দিলা এই বাংলাদেশের মধ্যে, বাঙালি, বাঙালি, বাঙালি। তো ওখান তোমরা নিজেরে বাঙালি কেনে দাবি করো না, এটা আমি বুঝলাম না। আর সবচেয়ে বেশি খারাপ লাগছে তখনই আমার মাথার মধ্যে, মানে কি কইতাম, এত পরিমাণে রাগ উঠছে, মানে এমন কিছু করার নাই যে করতাম। তা আমি ওটাই কইতাম চাইলাম, কেনে বাঙালি দাবি করতে লজ্জা পায় তারা, এটা আমি বুঝি না।